এক সেকেন্ডে উত্তর বের করার দারুণ টেকনিক। এরকম কুড়িটি অঙ্ক, এখানে চারটি অঙ্ক দেখানো হয়েছে। এগুলি খুবই শর্টকাট প্রসেসে উত্তর বের করা যায়। এগুলি আপনাদের বিভিন্ন পরীক্ষায় এমনকি ইন্টারভিউতে দারুণ দারুণ দারুণভাবে কাজে লাগবে। তাহলে চলুন আমরা শুরু করি। এক, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ। এটা আমরা এমনিতেই মুখোমুখি করতে পারবো, কিন্তু এটার সহজ টেকনিক দেখো। পঁয়তাল্লিশে চার আর পাঁচ যোগ করে দাও, উত্তর হয়ে গেল নয়। দুই, বারোকে পাঁচ দিয়ে গুণ। এমনিতে আমরা এটা সহজেই করতে পারবো, পাঁচ বারো ষাট, কিন্তু এটার খুব সহজ প্রসেস আছে। বারো এর অর্ধেক করে দাও, তার পাশে একটা জিরো বসিয়ে দাও। প্লাস জিরো মানে কিন্তু পাশে জিরো। তাহলে বারো এর অর্ধেক কত হলো? ছয়। আর ছয় প্লাস জিরো কিন্তু ছয় হয়, এটার মানে কিন্তু প্লাস জিরো তা নয়, পাশে বসাবো জিরোটাকে। তাহলে ছয়ের পাশে জিরো বসালে ষাট উত্তর হয়ে গেল। তিন নাম্বার অঙ্ক, সাত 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 একে সাঁইত্রিশ দিয়ে ভাগ। খুবই সহজ। সাঁইত্রিশের কী কী আছে? তিন আর সাত আছে। এই তিন আর সাত গুণ করে দাও, তিন সাতে একুশ উত্তর হয়ে গেল। চার নাম্বার, নয় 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 একে আট দিয়ে গুণ। খুবই সহজ। আট আর নয় গুণ করো প্রথমে, আট নয় কত হয়? বাহাত্তর হয়। মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে বাহাত্তরটা লিখে দাও। এরপরে মাঝখানে তিনটে নয় বসিয়ে দাও। তিনটে নয় কেন না, যেহেতু আমরা চারটে নয়ের গুণ করছি, তার থেকে একটা কম নয় মাঝখানে বসিয়ে দাও, অর্থাৎ তিনটে নয় বসিয়ে দাও, তাহলেই উত্তর হয়ে গেল সাত নয় নয় দুই। চার নাম্বার অঙ্ক, চার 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 একে সাঁইত্রিশ দিয়ে ভাগ। খুবই সহজ। চারের একটা চার নিয়ে নাও আর সাঁইত্রিশের প্রথমটা নাও, অর্থাৎ তিন নিয়ে নাও। এই চার আর তিন গুণ করে দাও, তাহলেই উত্তর হয়ে গেল তিন চার বারো। পাঁচ নাম্বার অঙ্ক, ছয় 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 একে সাঁইত্রিশ দিয়ে ভাগ। ছয় নিলাম আর তিন নিলাম, ছয় ছয় থেকে ছয় নিলাম আর সাঁইত্রিশ থেকে প্রথমটা নিলাম তিন, তিন ছয় আঠেরো উত্তর হয়ে গেল। ছ নাম্বার অঙ্ক, দুই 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 একে সাঁইত্রিশ দিয়ে ভাগ। তাহলে একই সিস্টেম, প্রথমটা দুই দুই থেকে দুই নিলাম আর সাঁইত্রিশের প্রথমটা নিলাম তিন নিলাম, তিন আর দুই গুণ করে দিলাম, তিন দুগুণে ছয় উত্তর হয়ে গেল। সাত নাম্বার অঙ্ক, তেষট্টিকে সাত দিয়ে ভাগ। এটা অনেকেই মুখে মুখে করতে পারবে, কিন্তু অতিরিক্ত শর্টকাট প্রসেসটা জেনে নাও। তেষট্টি এই সংখ্যাটার মধ্যে কি কি সংখ্যা আছে? ছয় আর তিন আছে। এই ছয় আর তিন পরস্পর যোগ করে দাও। ছয় আর তিন যোগ করলে কত হয়? নয় হয়। নয় উত্তর হয়ে গেল। আট নম্বর অঙ্ক, সাতাশকে তিন দিয়ে ভাগ। একই সিস্টেম, সাতাশের মধ্যে কি আছে? দুই আর সাত আছে। এই দুই আর সাত পরস্পর যোগ করে দাও। দুই আর সাত যোগ করলে কত হয়? নয় হয়। এই নয় উত্তর হয়ে গেল। ন নাম্বার অঙ্ক, বাহাত্তরকে পাঁচ দিয়ে গুণ। বাহাত্তরের অর্ধেক করে দাও, তার পাশে একটা জিরো বসিয়ে দাও। বাহাত্তরের অর্ধেক করলে কত হয়? ছত্রিশ হয়। এই ছত্রিশের পাশে একটা জিরো বসিয়ে দাও। ছত্রিশের পাশে জিরো বসালে কত হয়? তিনশো ষাট উত্তর হয়ে গেল।
দশ নম্বর অঙ্ক, আটশো তিরিশকে পাঁচ দিয়ে গুণ, খুবই সহজ। দেখো আটশো তিরিশ এর অর্ধেক করে দাও, তার পাশে একটা জিরো বসিয়ে দেবে। আটশো তিরিশের অর্ধেক কত? প্রথমে আটশোর অর্ধেক করে দাও, কত হয়? চারশো হয়। আর তিরিশের অর্ধেক কত হয়? পনেরো হয়। তাহলে চারশো পনেরো, তার পাশে একটা জিরো বসিয়ে দাও, উত্তর হয়ে গেল, অর্থাৎ চার এক পাঁচ শূন্য উত্তর। এগারো নম্বর অঙ্ক, আঠেরোকে পাঁচ দিয়ে ভাগ। দেখো কত সুন্দর, কত দারুণ টেকনিক, শুধু এই অঙ্কটা একবার দেখতে থাকো। আঠেরো আর আঠেরো যোগ করে দাও, আঠেরো আঠেরো যোগ করলে কত হয়? ছত্রিশ হয়। এই ছত্রিশের মাঝখানে কিংবা ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দাও, উত্তর হয়ে গেল, অর্থাৎ তিন দশমিক ছয় এর উত্তর। বারো নম্বর অঙ্ক, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ। দারুণ টেকনিক, তোমরা শুধু দেখতে থাকো। দেখো এখানেও তাই, পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করে দাও, পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়? নব্বই হয়। তারপর ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দাও, অর্থাৎ নয় দশমিক শূন্য, আর ডান দিকে শূন্য দশমিকের পর শূন্যর কোনো দাম নেই, অর্থাৎ এর উত্তর হয়ে গেল নয়। কত সহজ টেকনিক, গুণ করছি কিন্তু গুণ অ্যাকচুয়ালি করছি না, যোগ করে এর উত্তর দেওয়া হয়ে যাচ্ছে। এরপর চোদ্দো নাম্বার অঙ্ক, পাঁচটে নয়ের সাথে ছয় গুণ। দারুণ টেকনিক, তোমরা শুধু দেখো। ছয় নয় কত হয়? চুয়ান্ন হয়। চুয়ান্ন লিখো, আর মাঝখানে চারটে সংখ্যা লেখার মতো বা চারটে ডিজিট লেখার মতো ফাঁকা রেখে দাও। এই ফাঁকা জায়গাতে চারটে নয় লিখে দাও। চারটে নয় কেন? যেহেতু পাঁচটে নয় গুণ করছি, তার থেকে একটা কম নয় লিখে দাও, তাহলে এর উত্তর হয়ে যাবে। অর্থাৎ এর উত্তর হলো পাঁচ, তারপরে চারটে নয়, তারপরে চার। পনেরো নম্বর অঙ্ক, চারটে ছয় এর সাথে চার গুণ, একই সিস্টেম, ছয় আর চার গুণ করে দাও, চার ছয় চব্বিশ হয়, মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে দিয়ে চব্বিশ লিখে দাও, তারপরে মাঝখানে তিনটে ছয় ভরে দাও। তিনটে ছয় কেন? একই সিস্টেম, যেহেতু চারটে ছয়ের গুণ করছি তার থেকে একটা কম ছয় লিখে দাও, তাহলে এর উত্তর হয়ে যাবে। পনেরো নম্বর অঙ্ক, পাঁচটা ছয়ের সাথে সাত গুণ। প্রথমে তাহলে ছয় আর সাত গুণ করে নেব, ছয় সাতে কত হয়? বিয়াল্লিশ হয়, মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে বিয়াল্লিশ লিখব, তারপরে মাঝখানে চারটে ছয় লিখে দাও। চারটে ছয় কেন? যেহেতু পাঁচটে ছয়ের গুণ করছি তার থেকে একটা কম ছয় লিখে দাও, অর্থাৎ এর উত্তর হয়ে গেল চার, তারপরে চারটে ছয়, তারপর দুই। ষোলো নম্বর অঙ্ক, চারটে একের সাথে চারটে একের গুণ, খুবই ইন্টারেস্টিং, তোমরা মন দিয়ে দেখতে থাকো। প্রথমেই মাঝখানে চার লিখে দাও। কেন চার লিখবো? যেহেতু চারটে একের গুণ তাই চার লিখবো। এরপরে চারের বাঁ দিকে পরপর লিখে দাও তিন দুই এক, তারপর চারের ডান দিকে একইভাবে পরপর লিখে দাও তিন দুই এক, তাহলে এর উত্তর হয়ে গেল, অর্থাৎ এর ফাইনাল উত্তর হলো এক দুই তিন চার তিন দুই এক। সতেরো নম্বর অঙ্ক, ছটা একের সাথে ছটা একের গুণ। প্রথমেই মাঝখানে একটা ছয় লিখে দাও, তারপরে ছয়ের বাঁ দিকে পরপর পাঁচ চার তিন দুই এক, তারপর ছয়ের ডান দিকে একইভাবে পাঁচ চার তিন দুই এক, তাহলে এর উত্তর হয়ে যাবে, এর ফাইনাল উত্তর হবে এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর পাঁচ চার তিন দুই এক। কত সুন্দর, তাই না?
এই আঠেরো নম্বর অঙ্কটি দারুণ ইন্টারেস্টিং। দেখো চুয়াল্লিশের সাথে নিরানব্বই গুণ, আমরা নিরানব্বইটি ব্যবহারই করব না, অর্থাৎ নিরানব্বই কোনো কাজেই লাগবে না। দেখো চুয়াল্লিশ থেকে এক বিয়োগ করে দাও, এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখো, আর দ্বিতীয় ব্র্যাকেটে কী করবে, একশো থেকে চুয়াল্লিশ বিয়োগ করে দাও, তারপর এই দুটি পাশাপাশি লিখে দাও, অর্থাৎ চুয়াল্লিশ থেকে এক বিয়োগ করলে তেতাল্লিশ হয়, আর একশো থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে ছাপ্পান্ন হয়, এই দুটি পাশাপাশি লিখে দাও, অর্থাৎ তেতাল্লিশ ছাপ্পান্ন। তাহলে এর ফাইনাল উত্তর হয়ে গেল তেতাল্লিশ ছাপ্পান্ন। খুবই সহজ। আরও দেখো বাহান্নর সাথে নিরানব্বই গুণ, নিরানব্বই কোনো কাজেই লাগাবো না। দেখো প্রথমেই বাহান্ন থেকে এক বিয়োগ করে দাও, তারপর একশো থেকে বাহান্ন বিয়োগ করে দাও। বাহান্ন থেকে এক বিয়োগ করলে কত হয়, একান্ন হয়, আর একশো থেকে বাহান্ন বিয়োগ করলে আটচল্লিশ হয়। তাহলে এর ফাইনাল উত্তর হয়ে গেল একান্ন আটচল্লিশ। এরপর আটানব্বইয়ের সাথে সাতানব্বই গুণ, দারুণ মজার। প্রথম ব্র্যাকেট দাও, কিন্তু কিছু লিখো না। দ্বিতীয় ব্র্যাকেটে কী লিখবে, দুই গণিত তিন লিখবে। দুই কেন না আটানব্বই একশো থেকে কত কম, দুই কম, আর সাতানব্বই একশো থেকে কত কম, তিন কম, সেই জন্য দুই গণিত তিন লিখব। এই দুই গণিত তিন লিখলাম। এরপরে আমরা ফার্স্ট ব্র্যাকেটে চলে আসবো। ফার্স্ট ব্র্যাকেটে কী লিখবো, একশো লিখবো, একশো মাইনাস পাঁচ লিখবো। পাঁচ কেন না দুই গণিত তিন লিখেছি, এই দুই গণিত তিন পরস্পর যোগ করে দাও, দুই আর তিন যোগ করলে কত হয়, পাঁচ হয়। এই পাঁচটাই একশো থেকে বিয়োগ করব। তাহলে নিশ্চয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ প্রথমে একশো থেকে পাঁচ বিয়োগ, তারপরে দুই গণিত তিন, তাহলে এর উত্তর হয়ে যাবে। একশো থেকে পাঁচ বিয়োগ করলে পঁচানব্বই হয়, আর তিন আর দুই গুণ করলে ছয় হয়, কিন্তু শুধু ছয় লিখবো না, জিরো ছয় লিখবো। কেন না ডাবল ডিজিটে উত্তর দেবো, তাহলে এর উত্তর হয়ে গেল। অর্থাৎ এর ফাইনাল উত্তর হলো পঁচানব্বই জিরো ছয়। এটাও একইভাবে করব, ছিয়ানব্বই গণিত বিরানব্বই, প্রথম ব্র্যাকেট দেবো কিন্তু কিছু লিখবো না, দ্বিতীয় ব্র্যাকেটে চলে যাব। ছিয়ানব্বই একশো থেকে কত কম, চার কম, আর বিরানব্বই একশো থেকে কত কম, আট কম, এই চার আর আট পরস্পর গুণ করে দেবো। এরপরে ফার্স্ট ব্র্যাকেটে চলে আসবো, একশো থেকে বারো বিয়োগ করব। বারো কেন, এই চার আর আট পরস্পর যোগ করে দেবো, চার আট যোগ করলে কত হয়, বারো হয়, তাই এই বারো বিয়োগ করব। অর্থাৎ এর ফাইনাল উত্তর হবে একশো থেকে বারো বিয়োগ করলে অষ্টাশি হয়, আর চার আট গুণ করলে বত্রিশ হয়, তাহলে এর ফাইনাল উত্তর হয়ে গেল অষ্টআশি বত্রিশ। খুবই সহজ, আরও একবার বলে দিচ্ছি, প্রথম ব্র্যাকেট থেকে ছিয়ানব্বই একশো থেকে কত কম, চার কম, বিরানব্বই একশো থেকে কত কম, আট কম, মোট কত কম হলো বারো কম, তাহলে এই একশো থেকে বারো বিয়োগ করব। তারপরে ব্র্যাকেটে কী করব, ছিয়ানব্বই চার কম আর বিরানব্বই আট কম, এই চার আর আট গুণ করে দেবো, তাহলে এর উত্তর হয়ে যাবে একশো থেকে বারো বিয়োগ করলে অষ্টআশি, আর চার আট গুণ করলে বত্রিশ, অষ্টআশি বত্রিশ উত্তর হয়ে গেল। এরপর একানব্বই গণিত আটানব্বই, উত্তর তোমরা দেবে এই নিয়মে কমেন্টের মাধ্যমে। উনিশ নম্বর অঙ্ক। আচ্ছা, শুধু যে দুটো ডিজিটের অঙ্ক এই নিয়মে হবে তা কিন্তু নয়, তিনটে ডিজিট, চারটে ডিজিট, পাঁচটে ডিজিট, ছটে ডিজিট, সব ডিজিটের অঙ্ক এই নিয়মে উত্তর করা যাবে। দেখো একই পদ্ধতি, প্রথম ব্র্যাকেটটা ফাঁকা রাখবো, দ্বিতীয় ব্র্যাকেটে কি করব? নশো একানব্বই এক হাজার থেকে কত কম? নয় কম, তারপরে গুণ চিহ্ন দিব। তারপরে নশো আটানব্বই এক হাজার থেকে কত কম? দুই কম, তাহলে গণিত চিহ্ন দিয়ে দুই লিখব, অর্থাৎ নয় গণিত দুই লিখব। এরপরে চলে আসবো ফার্স্ট ব্র্যাকেটে। ফার্স্ট ব্র্যাকেটে কী করব? এক হাজার থেকে এগারো বিয়োগ করব। এগারো কেন বিয়োগ করব? এই যে পাশে নয় আর দুই যোগ করে নেব, নয় আর দুই যোগ করলে এগারো হয়, তাহলে এক হাজার থেকে এগারো বিয়োগ করব আর পাশে নয় আর দুই গুণ করব, তাহলে এর উত্তর হয়ে যাবে। অর্থাৎ এক হাজার থেকে এগারো বিয়োগ করলে কত হয়? নশো উননব্বই হয়। তার পাশে লিখব নয় দুগুণে আঠেরো, আঠেরো কিন্তু লিখবো না, এটা তিনটে ডিজিটে যেহেতু গুণ করছি সেই জন্য তার পাশে একটা জিরো নিয়ে নেব, তাহলে জিরো আঠেরো লিখব। তাহলে এর ফাইনাল উত্তর কত হবে? আরও একবার বলছি, এক হাজার থেকে এগারো বিয়োগ করব নশো উননব্বই, তারপরে নয় আর দুই গুণ করব আঠেরো, কিন্তু জিরো আঠেরো লিখবো যেহেতু তিনটে ডিজিটে আমাদেরকে উত্তর দিতে হবে। এরপরে তোমরা কমেন্ট করে উত্তর দেবে এই অঙ্কটার, নশো পঁচানব্বই গণিত নশো সাতানব্বই। তোমরা উত্তর দেবে কিন্তু এই নিয়মে, অর্থাৎ যে নিয়ম আমি এখন দেখালাম সেই নিয়মে তোমরা কমেন্টের মাধ্যমে উত্তর জানাবে। কুড়ি নম্বর অঙ্ক দেখো, কত বড় সংখ্যার সাথে কত বড় সংখ্যার গুণ। এরকম ধরনের এত বড় বড় সংখ্যার গুণ কিভাবে এক সেকেন্ডে করা যায় সেটা বলবো, কিন্তু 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 তোমরা এই ভিডিওটা যদি চার হাজার লাইক করো, অর্থাৎ সবাই মিলে তোমরা যদি চার হাজার অর্থাৎ ফোর কে লাইক করো এবং এই ভিডিও থেকে যদি চার হাজার সাবস্ক্রাইবার আসে, তাহলে এই ধরনের দারুণ দারুণ অঙ্ক তোমাদের শেখাবো পরবর্তীকালে। ততক্ষণে তোমরা ভিডিওটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং যত পারবে তোমরা শেয়ার করো, তাহলে তোমরা এই চ্যানেল থেকে দারুণ দারুণ মজার মজার অঙ্ক শিখতে পারবে। শুধু তাই নয়, পরবর্তীকালে বীজগণিত, ত্রিকোণমিতি এবং পরিমিতির এমন কিছু নিয়ম বলবো যা তোমাদের কাছে পরবর্তীকালে অঙ্ক অত্যন্ত সহজ হয়ে উঠবে।